সুজনদার সঙ্গে দেখা হলো, আসলেন সুজনদা বললেন বেশিক্ষণ বলো না, 3 মিনিট অ্যালট করবো। আমাদের নেতা প্রবীর পাল গোরা সেও বলল খুব সংক্ষিপ্ত, আমি বেশি বলার ক্ষমতাই আমার নেই। তারপরে দিদি আছেন, দিদি বলে আপনি বলবেন না, আপনার কথা শুনে আমি চলে যাবো। দিদিকে আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, উনি শুনছেন বলে। সবাইকে অভিনন্দন। আর আমরা এমন কোনো কাজ আমাদের নেতাদের থেকে শিখিনি, সুজনদাদের থেকে শিখিনি যে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেব না। তৃণমূল কংগ্রেসকে যদি তারা কোনো ভালো কাজ করে থাকে আমরা তাকে অভিনন্দন জানাবো, তাকে বলবো। আমি তৃণমূলের এই অঞ্চলের নেতৃত্বকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই, তারা তাদের মাইকটা আমাদের মিটিং চলাকালীন, শুভজিৎ কালকে বলেছিল ওদের এক কাউন্সিলরকে, সেই কথা শোনার পর তারা আমাদের এই মাইকটা বন্ধ রেখেছে, তার জন্য তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, এর বেশি কিছু নয়। আমি জাস্ট দুটো কথা বলবো, জাস্ট দুটো গল্পের মতন করে। একটা গল্প আরএসএস নামিয়েছে, দেখবেন সব জায়গায় বলছে। অর্জুনকে যখন প্রশ্ন করা হচ্ছিল তীরবদ্ধ করার জন্য যে তুমি কি দেখছো, মাছের কি দেখছো, অন্যরা অনেক কিছু বলেছিলেন, অর্জুন বলেছিল আমি মাছের চোখ দেখছি, একটাই জিনিস দেখছি, মাছের চোখ। আরএসএস নামাচ্ছে একটা বাইনারি করার মধ্যে দিয়ে, একটা চোখকে মারা যায় কিন্তু দুটো শত্রুকে মারা যায় না, একটা শত্রুকে মারা যায় কিন্তু দুটো শত্রুকে মারা যায় না। অর্থাৎ দুটো শত্রু বলতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই দুটোকে মারার জন্য বা পরাজিত করার জন্য সিপিআইএম যে উদ্যোগ গ্রহণ করেছে সেটা একসঙ্গে হতে পারে না। আমি বলছি না, আরএসএস এই তত্ত্ব, বাইনারি তত্ত্ব একদম ভুল। আপনি এই চত্বরে খুঁজে দেখবেন এই একই কথা সিপিএম এর মানুষদের বলছেন, যদি তৃণমূলকে পরাজিত করতে হয় তাহলে আমাদের ভোট দাও, সিপিএমকে ভোট দেওয়ার কোনো দরকার নেই। আর আপনাদেরকে আমরা বলে যাচ্ছি, যে হাওয়া সুজনদা দাঁড়ানোর পর এখানে এসেছে, আমরা দ্বিতীয় বা তৃতীয় জন্য লড়াই না, আমরা প্রথমের জন্য লড়াই করেছি এবং সেটা আমরা হবই, এই দৃঢ় বিশ্বাস আমাদের কাছে আছে। একদিনের নোটিশে আপনারা যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কালকে রাত্রিবেলায় আমরা সবাইকে ফোন করে জানিয়েছিলাম, ওই দুটো শত্রু একটাই সুতোতে বাঁধার আছে, যে সুতোটার নাম আরএসএস। একটা আরএসএস এর এটিম, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপি, আর একটা আরএসএস এর বি টিম, তার নাম তৃণমূল কংগ্রেস। ওই একটা সুতোতেই গাঁথা, অর্থাৎ আমরা একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করছি, সেটা আরএসএস। যে দুটোকে পরিচালনা করছেন তাদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি আর হচ্ছে তৃণমূল কংগ্রেস। যার জন্য পশ্চিমবঙ্গের মানুষের যে দুর্দশা, পশ্চিমবঙ্গের মানুষের যে সংস্কৃতি, পশ্চিমবঙ্গের মানুষের যে ঐতিহ্য, সব ধুলায় লুণ্ঠিত হয়ে যাচ্ছে। আজকে কেউ বলতে পারবে, আজকে শিক্ষা দপ্তর, পুরো শিক্ষা দপ্তরটা জেলে, কোন শিক্ষক, এখানে অনেক দু তিনজন হেডমাস্টার মশাই বসে আছেন, তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তারা শ্রেণীতে গিয়ে ক্লাস নিতে পারেন কিনা, নিতে পারে না। তার কারণ হচ্ছে তাদের এমনভাবে কাজ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, সে শিক্ষার জায়গায় শিক্ষক হয়ে শিক্ষার ক্লাসটা নিতে পারে না, তাকে অন্যান্য সমস্ত হিসেব নিকেশ করে রাখতে হয়। স্কুলের পুরোটাকে ধ্বংস করে দিয়েছে। একমাত্র সলিউশন সিপিআইএম যদি না আসে। সুজনদার কাছকে আমরা দেখছিলাম বিভিন্ন জায়গায় সুজনদার লোকসভার বক্তব্য, সমস্ত বক্তব্যগুলো তুলে ধরেছেন। এখানে যে ইলেকট্রিসিটি, গ্রামীণ ইলেকট্রিসিটি এসেছেন, সুজনদা তার সংসদে তুলে ধরেছিল বলেই এই জায়গাটা তার ইলেকট্রিসিটি জায়গার খানিকটা সমস্যার সমাধান হয়েছিল। 8 বগি ট্রেন, সেটা 12 বগি করা, তারও সংসদে তুলে ধরেছিলেন সুজনদা, কয়েকটা বছর মাত্র সময় পেয়েছিলেন। এরকম একজন ব্যক্তিকে আমরা সংসদে পাঠানোর জন্য আপনাদের কাছে আসছেন। অতীতে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের আচরণ, আমাদের ব্যবহার আপনাদের আহত করেছে, আহত করেছে বলে আপনারা আমাদের থেকে একটু দূরে সরে গেছেন। আর এটা তো ঠিক, আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের ভালোবাসাকে মূলধন করা ছাড়া আমাদের হাতের কাছে আজ কিছু নেই। আপনারা যদি আমাদের ভালোবাসা দেন, সেই ভালোবাসাটাকে মূলধন করে সেই ভালোবাসাটাকে নিয়ে আমরা এগিয়ে যাব, যে এগিয়ে যাওয়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের যে হৃত গৌরব, সেই গৌরবকে আমরা পুনরুদ্ধার করব। আর দ্বিতীয় গল্পটা কি সবাই জানে, রামায়ণে রাম লক্ষ্মণ সীতা চলে গেছে বনবাসে। সীতা খুব নির্লোভ ছিল বলে আমরা জানি, কিন্তু সেদিন হয়তো কোনো কারণে তার লোভ হয়েছিল, তিনি সোনার হরিণটা ধরতে চেয়েছিলেন। বারবার রামকে বলছেন, তুমি সোনার হরিণটা ধরে নিয়ে আসো, সোনার হরিণটা ধরে নিয়ে আসো। রাম যেতে চাইছে না। অনেক অনুরোধ উপরোধের পর রাম গেল সোনার হরিণ ধরতে। কিছুক্ষণ বাদে দেখা গেল একটা চিৎকার, বাঁচাও বাঁচাও, রামের গলার চিৎকার। তখন সীতা লক্ষ্মণকে বলছে, তুমি যাও, কিন্তু তার আগে লক্ষ্মণকে বলে গেছিল, তুমি সীতা বৌদিকে ছেড়ে কোথাও যাবে না। লক্ষ্মণ যাচ্ছে না। সীতা বারবার করে বলছে, তুমি যাও, তোমার দাদার বিপদ ধরেছে, ভর্ৎসনা করছে, গালাগালি দিচ্ছে। তখন একটা গন্ডি কেটে দিয়ে চলে গেলেন সীতা রামের খোঁজে। ওই গন্ডিটা যেটাকে বলে লক্ষ্মণ গন্ডি, সেই লক্ষ্মণ গন্ডি কেটে তিনি বাইরে গেলেন। তারপরে আমরা দেখলাম সাধু ছদ্মবেশে রাবণ আসলেন। সাধু ছদ্মবেশে রাবণ এসে অনেক প্রতিশ্রুতি দিলেন, মিথ্যা প্রতিশ্রুতি দিলেন, ভালো ভালো কথা বললেন, অনেক মিষ্টি ভাষী বললেন, মিষ্টি কথা বললেন। সীতা সে মিষ্টি কথায় মিথ্যা প্রলোভনে ভুলে গিয়ে একটু পা বাইরে দিলেন। যে একটু পা বাইরে দিয়েছে, দুষ্টু রাবণ তাকে হরণ করে নিয়ে চলে গেল। তারপর তার দুঃখ দুর্দশার কাহিনী আমরা সকলেই জানি। ঠিক একইভাবে নরেন্দ্র মোদী সাধু ছদ্মবেশে, মমতা দেবী সাধু ছদ্মবেশে এখানে এসে আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। নরেন্দ্র মোদী সেখানে বলেছিলেন যে সাধু ছদ্মবেশে এসে তাদের আমাদেরকে বলেছিল 2 কোটি বেকারের চাকরি দেবো, 15 লক্ষ টাকা করে আপনাকে ঢুকিয়ে দেবো, একটা আচ্ছে দিন আমরা নিয়ে আসবো, একটা সুন্দর দিন সকাল আমরা নিয়ে আসবো। একটা কি আপনারা পেয়েছেন? 2 কোটি বেকারের চাকরি পেয়েছেন? আপনারা 15 লক্ষ টাকা সঙ্গে আপনাদের অ্যাকাউন্টে এসছে? আচ্ছে দিন কি আপনারা পেয়েছেন? 2014 সালে গ্যাসের দাম যা ছিল, আজকে গ্যাসের দাম কি তাই আছে? ইলেকট্রাল বন্ডের মধ্যে আমরা বলিনি, আমরা এই কথা বলছি না, ইলেকট্রাল বন্ডের যে দুর্নীতি সেটা আমরা বলিনি। ইলেকট্রাল বন্ডের দুর্নীতি প্রথম প্রকাশ্য সমাবেশে নিয়ে আসেন হচ্ছে নির্মলা সীতারামন, যিনি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, যাকে ওরা নকশালদের প্রোডাকশন সেন্টার বলে বলছে, সেই জওহরলাল নেহরু ইউনিভার্সিটির একজন ছাত্রী ছিলেন, তার হাজবেন্ড বিজেপির অর্থমন্ত্রী, তার স্বামী বলছেন যে ইলেকট্রাল বন্ড শুধু ভারতবর্ষের বুকে নয়, সারা বিশ্বের বুকে একটা সবচেয়ে বড় দুর্নীতি। সেই সাধুর ছদ্মবেশে যারা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ওই প্রতিশ্রুতির আমরা ভুলতে চাই না। আমরা সুজনদাকে বলবো যে 1000 টাকা করে কন্যা দিচ্ছেন ভাতা, লক্ষ্মীর ভান্ডারে হচ্ছে, আমরা সুজনদাকে বলবো, সুজনদা আমাদের পার্টির সেক্রেটারিয়েট মেম্বার, আমাদের পার্টির পলিসি মেম্বার, আমরা সুজনদাকে বলবো যে 1000 টাকা অনেক মানুষের অনেক উপকার হয়, আপনারা 1000 টাকা কমাবেন না, আপনারা 1000 টাকায় 2000 টাকা করুন। আর পাশাপাশি যেভাবে শিক্ষিত ছেলেমেয়েরা যারা রাস্তায় বসে আছে তাদের জন্য রাস্তায় বসে থাকতে না হয়, আমরা এই অনুরোধ করব। লক্ষ্মীর ভান্ডার কমবে না, কন্যাশ্রী কমবে না, সব টাকা আমরা বাড়ানোর চেষ্টা করব। সেই বাড়ানোর চেষ্টার পরেও আমরা শিক্ষিত মানুষগুলো, উচ্চ শিক্ষিত বেকারগুলো যাতে এখান থেকে তাদের অ্যাড্রেস ব্যাঙ্গালোর না হয়, তাদের অ্যাড্রেস যাতে পুনা না হয়, তাদের অ্যাড্রেস যাতে তেলেঙ্গানা না হয়, আমাদের পশ্চিমবঙ্গে তারা যাতে থাকতে পারে, সেই পলিসি মেকার নিয়েই আমরা আমাদের রাজ্যসভা, বিধানসভা এবং লোকসভায় পাঠাবো। আপনাদের কাছে আমরা বেশি বলবো না। এখানে আপনারা যারা বসে আছেন, অন্তত 100 জন মানুষ বসে আছেন। আমাদের এখানে যতগুলো audio visual TV centre আছে সব কটা বিক্রি হয়ে গেছে, হয় আদানিদের হাতে অথবা আম্বানিদের হাতে। এখানে আপনারা 200-150 জন যদি লোক থেকে থাকেন, প্রতিদিন পার্টির নির্বাচন হওয়া পর্যন্ত যদি 2 ঘন্টা সময় দেন পার্টির জন্য, 150 জন যদি হয় 2 ঘন্টা সময় দিলে 300 ঘন্টা হয়। আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে যে নির্বাচনী প্রচার ওই বিকৃত ধিকৃত প্রচার মাধ্যমগুলো করছে, তার থেকে অনেক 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 বেশি লাভবান হবে আপনাদের প্রচার প্রতিটা বাড়িতে বাড়িতে গেলে। সেই জন্য আপনাদের অনুরোধ করব, আপ টু নির্বাচন আমরা যেমন অফিসে আদালতে ওভার টাইম দিয়ে সংসারটাকে একটু ভালো রাখার চেষ্টা করুন। আপনার এই কয়েকটা দিন নির্বাচন পর্যন্ত একটু পার্টির জন্য ওভার টাইম খাটুন, দুটো ঘন্টা সময় দিন। আপনার বন্ধু বান্ধবদের বলুন, আপনার আত্মীয় স্বজনকে বলুন, কেন এই মূল্যবান ভোটটা সুজন চক্রবর্তীকে দেবো, যে দেওয়ার মধ্যে দিয়ে আবার পশ্চিমবঙ্গের পুনরুদ্ধার হবে, পশ্চিমবঙ্গ আবার সেই আগের মতন সংস্কৃতি, শিক্ষার সংস্কৃতি চলে আসবে। সেই কারণেই আপনাদেরকে বলবো এইটুকু সময় দিন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই সময় দেওয়ার মধ্যে আমরা একটা সুন্দর সকাল আমরা নিয়ে আসতে পারবো, যে সকালের আগামী দিনে কোনো শিশু যেন আমাদের প্রশ্ন না করতে পারে, এ কোন সকাল তোমাদের আমাদের জন্য রেখে গেলে। এই আকাশে বাতাসে কোনো প্রেম নেই, প্রীতি নেই, আকাশে বাতাসে শুধু বারুদের গন্ধ, হাহাকার, বেকারত্বের হাহাকার। সেখানে কোনো স্কুলে শিশুরা যাবে না, প্রেমিক প্রেমিকেরা, নবজাত প্রেমিক প্রেমিকেরা হাত ধরে পার্কে যাবে না। এমন একটা সকাল আমরা আনতে চাই যেখানে শিশু কিশোররা স্কুলে যাবে, প্রেমিক কৃষককে যুবক যুবতীরা প্রেম করবে তাদের নিজেদের মধ্যে, প্রেমে আনতে তারা ছোট্ট সংসার বাঁধতে পারে, প্রেমের পরে তারা একটা ঘর বাঁধতে পারে, একটা ছোট্ট চাকরি পাওয়ার মধ্যে দিয়ে। সেরকম একটা সকাল আমরা আনতে চাই। সেই সকালের লড়াইটা আমরা শুরু করে দিয়েছি, অতীত থেকেই শুরু করেছি, আবার সেই লড়াইটা জারি আছে। শুধুমাত্র আপনাদের ভালোবাসাটা আমরা পেতে চাই। অতীতে যেমন আপনারা ভালোবাসাটা আমাদের দিয়েছিলেন, সেই ভালোবাসাটা দিন, সেই ভালোবাসাটা মূলধন করে আপনাদের কথা দিচ্ছি, সে ভালোবাসাটা মূলধন করে আমরা আমাদের পার্টির স্ট্রাকচার পর্যন্ত পাঠিয়েছি। আমাদের আগে পার্টির স্ট্রাকচার ছিল লোকাল কমিটি, জেলা কমিটি, জোনাল কমিটি, আমরা সেই স্ট্রাকচারও পাঠিয়েছি। আমরা নিজেদেরও পাল্টাতে পারবো। আমরা যে অতীতে যে ভুল ভ্রান্তিগুলো করেছি, যে ভুল করেছি, আপনারা নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দেবেন। আমরা সেই ভুল সংশোধনের মধ্যে দিয়ে আপনাদের ভালোবাসাটা পেতে চাই, সেই ভালোবাসাটা মূলধন করে আমরা এগোতে চাই। আমি সুজনদাকে আমার ব্যক্তিগত শ্রদ্ধা এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। এই অনুরোধ রেখে আপ টু ইলেকশন 1 জুন পর্যন্ত আপনারা দুটো ঘন্টা করে আমাদের পার্টিকে সময় দেবেন।